এসো সবাই হরিনাম করি। এই কলিযুগে সবাইকে হরিনাম সংকীর্তন করতে বলা হয়েছে কেন তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। কবির এই কথা এই কলিযুগ বা বর্তমান সময়ের জন্য পুরোপুরি ঠিক, কারণ এই যুগে একই মানুষের মধ্যেই সুর বা দেবতাও যেমন আছে, অসুরও তেমনি আছে। কলিযুগের আগের মানুষের কোয়ালিটি ছিল এরকম, যে খারাপ সে পুরোই খারাপ, আর যে ভালো সে পুরোই ভালো। তাই ভগবান শ্রীরাম বা শ্রীকৃষ্ণ অসুরদের বধ করতে পেরেছিলেন সহজেই। কিন্তু এই কলির অবতারে একই মানুষের মধ্যেই যখন ভালো মন্দ দৈব আসরিক উভয় শক্তিই কাজ করে, তখন ভগবান কাকে বধ করবেন? তাই কলির ধর্মাবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জগতে কৃষ্ণ প্রেম বিলিয়ে দিলেন, যাতে এই শুদ্ধ কৃষ্ণ প্রেম মানুষের আসরিক প্রবৃত্তি নিবৃত্ত বা প্রশমিত করতে পারে, শুদ্ধ ভক্তি জাগিয়ে তুলতে পারে, মনুষ্যত্বকে জাগিয়ে তুলতে পারে। এই প্রেম ভক্তির ধর্মের প্রচারে তাই সকলের অংশগ্রহণ করা উচিত। কৃষ্ণ প্রেম বলতে আমরা কি বুঝি? প্রেম বলতে এখন বেশিরভাগ মানুষই তথাকথিত নারী পুরুষের পারস্পরিক আকর্ষণ বা শরীর সর্বস্ব সম্পর্ককেই বোঝে। কিন্তু শাস্ত্রে প্রেমের সংজ্ঞা দেওয়া আছে এরকম: আতেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেমনাম। মানে আমরা যখন নিজেদের চাওয়া পাওয়া বা ইন্দ্রিয়ের সুখকেই বেশি প্রাধান্য দিতে যাই, তখন সেটা হয় কাম বা জড়কামনা বাসনার বহির্প্রকাশ। কিন্তু যখন ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির বা সেবার জন্য কর্ম করি, সেটাকেই কেবল প্রেম বলা যায়। আবার কলিযুগের শেষের দিকে এমন অবস্থা হবে যখন বেশিরভাগ মানুষই হয়ে উঠবে অসুর, ঠক, প্রবঞ্চক, চোর এবং অত্যাচারী। ধর্ম অধর্ম জ্ঞান মানুষের আর থাকবে না। মানুষের অবস্থা তখন এমন হবে যে তাদের ভালো পথে নিয়ে আসার আর কোনো সুযোগই থাকবে না। বসুন্ধরা হয়ে উঠবে পাপ পঙ্কিলময়। তাই তখন ভগবান কল্কি অবতার রূপে এসে সকল অত্যাচারীদেরকে বধ করবেন, ধার্মিকদের রক্ষা করবেন। যদিও সেই ধার্মিকদের সংখ্যা হবে খুবই কম। তখন আবার নতুন করে শুরু হবে সত্যযুগ। তাই চলো বন্ধুরা, এই সব কৃষ্ণ প্রেমে পড়ি। অনেকে বলেন এখনও নাকি সময় হয়নি, জীবন সময় নাও পেতে পারি, সময় থাকতে কৃষ্ণের গুণগান করো। আমাদের জীবন যে বড় ক্ষণস্থায়ী, যার নিঃশ্বাসে নাই বিশ্বাস। যে কোনো সময় আমাদের এই সাধের জীবন প্রদীপ হয়ে যেতে পারে নিষ্প্রভ। তখন হাজার চেষ্টা করলেও আর সুযোগ পাবো না ভগবত সাধনার, ভগবানের নাম কীর্তন করার। শ্রীহরির নাম জপ কীর্তন করতে সময় বা বয়স লাগে না। যে কোনো সময়, যে কোনো বয়সে, যে কোনো স্থানে এবং যে কোনো অবস্থায় হরিনাম করার কোনো রকম বিধিনিষেধ নেই। জল যেমন জীবনের জন্য অপরিহার্য, ঠিক তেমন ভগবত ভক্তিতে অপরিহার্য হচ্ছে হরিনাম। এই পৃথিবীতে প্রকৃত সম্পদ হলো জল। জল ছাড়া কোনো কিছুই বাঁচবে না। জল ছাড়া আমরা খাদ্য পাবো না। আমাদের বড় বড় শিল্প থাকতে পারে, কিন্তু আমরা তেল পান করে বাঁচতে পারবো না। আমরা গাড়ি বাড়ি টাকা মোটর সাইকেল খেতে পারবো না।
যে সমস্ত জীব জিনিস আমরা গ্রহণ করি, আহার করি, তা উৎপাদনের জন্য জল হচ্ছে অপরিহার্য। যদি জল না থাকে তাহলে খাদ্য উৎপাদন হবে না। যদি জল না থাকে আমাদের কোনো ভবিষ্যৎ নেই। এটা হচ্ছে বাস্তব কথা, আর এটা হচ্ছে জড়জাগতিক বর্ণনা। এই জড়জগতে জল ছাড়া কেউ প্রাণ ধারণ করতে পারবে না। জাগতিক জীবনে জল যেমন অপরিহার্য, ঠিক সেরকম ভক্তি জীবনে হরিনাম হলো অপরিহার্য। জলের সঙ্গে হরিনামের তুলনা করা হয়েছে। এই জগতে জল ছাড়া কিছু হবে না, কোনো কিছুর স্থায়িত্ব থাকবে না। জল যেরকম জীবন ধারণের জন্য অপরিহার্য, ঠিক সেরকম জপ হচ্ছে ভক্তি জীবনের জন্য অপরিহার্য। শ্রবণাদি শুদ্ধ চিত্তে করবে উদয়। ভগবানের সঙ্গে আমাদের যে সম্পর্ক, শুদ্ধরূপে কৃষ্ণ প্রেম আমাদের হৃদয়ে যে বিরাজমান, তা শুধুমাত্র শুদ্ধ চিত্তে শ্রবণ ও কীর্তনের মাধ্যমে পুনর্জাগরিত হয়। জল ছাড়া যেমন সব কিছু শূন্য, হাহাকার, ঠিক সেরকম ভক্তি জীবনে কেউ যদি সঠিকভাবে হরিনাম না করে তাহলে ভক্তি জীবন তার শূন্য। ভক্তি জীবন মানে হচ্ছে হরিনাম, ভগবানের দিব্য নাম। কেউ যদি ভাবে এই জড়জগতে জল ছাড়া কোনো অসুবিধা নেই, তাহলে সে তো পাগল। ঠিক তেমনই ভক্তি জীবনে কেউ যদি ভাবে আমি ভক্তি জীবন করব কিন্তু হরিনাম করব না, ষোলোমালা জপ করব না, তাহলে সে উন্মাদ ছাড়া আর কিছুই নয়। নাম বিনা কিছু নাইক আর চোদ্দ ভুবন মাঝে। সেজন্য নিত্যানন্দ প্রভু বলেছেন, তুমি নিষ্ঠা সহকারে হরিনাম করো, তুমি মহাপ্রভুর চরণে আত্মসমর্পণ করো, আমি দায়িত্ব নিচ্ছি, তোমায় ভগবত ধামে নিয়ে যাব। নিত্যানন্দ প্রভু হচ্ছেন আদি গুরু, উনি হচ্ছেন গুরুতত্ত্ব। তার মানে হচ্ছে শিষ্য যখন হরিনামকে যথার্থভাবে গ্রহণ করে তখন গুরুদেব সেই শিষ্যকে ভগবত ধামে নিয়ে যেতে পারে। তখনই একজন ভগবত ধামে যাওয়ার উপযুক্ত হবে যিনি নিরপরাধে হরিনাম করবে। এবং এই কলিযুগে আপনি সাতটি অভ্যাস তাড়াতাড়ি ত্যাগ করবেন। এক নম্বর, ব্রাহ্ম মুহূর্তে এবং সন্ধ্যার সময় ভোগ ও আনন্দ থেকে। বিশ্বাস অনুসারে ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যার সময় অদম্য আনন্দে ভাগ্য বিপর্যস্ত হয়। শাস্ত্রমতে এই সময়টি ভগবানের উপাসনা করার সর্বোত্তম সময়। এই সময় বিলাসিতা করলে মানুষ নরকে যায়। মা লক্ষ্মীও এমন ব্যক্তির গৃহত্যাগ করেন। দুই নম্বর, সূর্যোদয় ও সূর্যাস্তের সময় ঘুমানো। ধর্মীয় গ্রন্থ অনুসারে সূর্যোদয়ের পর জেগে ওঠা এবং সূর্যাস্তের সময় ঘুমানো দেবী লক্ষ্মীকে অসন্তুষ্ট করে। এই ধরনের প্রবণতা সম্পন্ন মানুষের জীবন জটিলতায় ঘেরা। এই ধরনের অভ্যাসের লোকেরা কোনো না কোনো রোগে ভোগে এবং তাদের চিকিৎসায় প্রচুর অর্থ ব্যয় হয়। তিন নম্বর, সাধু ও ধর্মগ্রন্থকে অসম্মান করা। যদি কেউ সাধু বা ধর্মীয় শাস্ত্রের অসম্মান করে তবে দেবী লক্ষ্মী তার উপর ক্রুব্ধ হন। একই সাথে যে ব্যক্তি শাস্ত্র অনুসারে তার জীবনযাপন করে না তারাও এই শ্রেণীতে আসে। চার নম্বর, সকাল সন্ধ্যা ঘরে বাতি না জ্বালানো। একটা সময় ছিল যখন প্রতিটি গৃহিণী বাড়ির আঙিনায় পুজোর স্থান ও আঙিনায় স্থাপিত তুলসীজির সামনে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালাতেন, কিন্তু আধুনিক যুগের নারীরা এই প্রথা ভুলে যাচ্ছেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মা লক্ষ্মী যে বাড়িতে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালান না, সেই বাড়িতে ত্যাগ করেন।
পাঁচ নম্বর, ঘর নোংরা ও আবর্জনা করে রাখা। এটা বিশ্বাস করা হয় যে বাড়িতে প্রচুর নোংরা থাকে, যে বাড়িতে আবর্জনা ছড়িয়ে থাকে, সব কিছু এলোমেলো থাকে, সেখানে দেবী লক্ষ্মী বাস করেন না। এমন বাড়িতে নেতিবাচক শক্তির বসবাস শুরু হয় এবং পরিবারে সারাক্ষণ অশান্তির পরিবেশ থাকে। ছয় নম্বর, নোংরা কাপড় পরিধান করা। যারা নোংরা পোশাক পরেন তাদের থেকে মা লক্ষ্মী সবসময় দূরে থাকেন। এমন মানুষ সমাজ জীবনেও অপমানিত হয়। একজন মানুষের সবসময় পরিষ্কার পোশাক পরিধান করা উচিত। একটি ব্যক্তি ব্যক্তিত্বকে উন্নত করে এবং দেবীর আশীর্বাদ পেতেও সাহায্য করে। সাত নম্বর, রাগ এবং গালি দিয়ে। ধর্মীয় গ্রন্থ অনুসারে একজন ব্যক্তি যদি খুব বেশি রেগে যায় এবং অশ্লীল শব্দ ব্যবহার করে তবে সে নরকে যায়। এ ধরনের ব্যক্তির বাড়িতে সবসময় ঝামেলা থাকা স্বাভাবিক, যার কারণে দেবী লক্ষ্মী তার বাড়ি থেকে দূরে থাকেন।